তুমি চিন্তা করো না, তোমাকে আর কোনো দিন জোর করব না। আমার সাথে কথা বলার জন্য তোমাকে আর আমি বারবার মনে করে দিব না। আমার সাথে কথা বলার জন্য তোমাকে আর ইচ্ছা আমি জাগাবো না। কারণ কি জানো, আমি তোমার থেকে আমি দূরে সরে গেছি। তুমি কি জানো আমি তোমাকে ভুলে গেছি? তুমি কি জানো আমি তোমার কথা একটুবার আমি মনে করি না? তুমি কি জানো আমি তোমার জন্য পাগল হয়েছিলাম, এখন আমি সব ভুলে গেছি। সেই ভুল বোঝা মানুষটা তুমি এখন চাও, তোমার কি লজ্জা করে না? তোমার কি শরম করে না? তোমার কি একটু দয়া মায়া নাই? তুমি আমাকে ভুলে গেলে? তোমার কি একটু দয়া মায়া নাই? আমাকে ভালোবেসে তুমি কেন ভুলে গেলে? তোমার দয়া মায়া গেল কোথায়? আমাকে ভালোবাসার নাম করে আমাকে ভালোবাসা বদনাম দিয়ে, আমাকে আগলা জালে ফেলিয়ে দিয়ে, আমাকে আগলা তোমার মায়া জালে ফাঁসিয়ে দিয়ে তুমি গেলা কোথায়? তুমি আমাকে ভালোবেসে, তুমি আমাকে ভালোবেসে ভালোবাসার নাম করে তুমি চলে গেলা। কার পিছনে তুমি দৌড়ালা? টাকাওয়ালার পিছনে না সৌন্দর্যের পিছনে? তুমি কার পিছনে দৌড়াচ্ছ? আমি তোমাকে কি রূপ এবং টাকা পয়সা দিতে পারি না? সৌন্দর্য তোমাকে আমি দেখাতে পারি না? আমি কি বড় লোকের ছেলে নয়? কারণ তুমি আমাকে যে হট করে ভুলে গেলে, তুমি আমাকে চট করে কেন তুমি ভুলে গেলে বলো? সে ভুলে যাওয়া মানুষটা, সে ভুলে যাওয়া আবেগটা কেন তুমি আমাকে মিটিয়ে দিলে? কারণ তোমাকে আর আমার বারবার মনে পড়ছে না, তোমাকে আর বারবার আমার কথা চাইছে না। কারণ কি জানো? তুমি আমাকে ধোকা দিয়েছো, তুমি আমাকে মিথ্যা অহংকার দেখিয়েছো, আমাকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে মিথ্যা জালে ফাঁসিয়ে দিয়ে তুমি আগলিয়ে রাখো। তুমি এখন দূরে চলে যাও আমার কাছে থেকে, তুমি এখন দূরে চলে যাও, তুমি যেন আমার সঙ্গে কথা না বলতে পারো। কারণ আমার সেই লাশের পালকিটা আমার সামনে চলে আসছে। যে চারজন নিয়ে যাবে সে চারজনের লাগবে না তেল, লাগবে না চাকা, আমাকে সাদা কাপড় মুড়িয়ে দিয়ে সে চলে নিয়ে যাবে একা। কারণ আমাকে একা ফেলে সবাই চলে আসবে। তুমি কান্না করবা, কদিন করবা? এক দুদিন কান্না করেই তুমি আমাকে ভুলে যাবা। কারণ তুমি দশজনের মায়া জালে ফাঁসিয়ে যেয়ে তুমি একজনকে মায়া করছো, তুমি 10 জনকে তুমি আগলিয়ে রেখে তুমি একজনকে জড়িয়ে রেখেছো। তোমার কি এটা মনে চায় যে 10 জনকে আমি জ্বালিয়ে দিয়ে আমি একজনের বুকে আমি থাকবো? কেন তুমি সব 10 জনকে স্বপ্ন দেখাও? কেন তুমি 10 জনকে স্বপ্ন দেখিয়ে কেন মিথ্যা জালে ফাঁসাও? হ্যাঁ, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কারণ তুমি যাকে ভালোবাসবা একজনকেই ভালোবাসো, যার হাত ধরে তুমি চিরদিন থাকবা তুমি তার হাত ধরো, যার হাত ধরে তুমি চিরদিন থাকতে পারবা না তুমি তার হাতটা ধরো না। কারণ কি জানো? তার হাতটা ধরলে তোমাকে জালে ফাঁসিয়ে দিয়ে সে চলে যাবে। কারণ মিথ্যা অহংকারের ভালোবাসার অভাব নাই। সেই মিথ্যা ভালোবাসাকে তুমি স্বপ্ন দেখায়, মিথ্যা ভালোবাসাকে অভিনয় দেখায়, এই মিথ্যা ভালোবাসাকে আমি ঘৃণা করি। কারণ কি জানো? ঘৃণা জিনিসটা আমি সবসময় ভালো পাই। কারণ ঘৃণা হলো মানুষকে অতি যত্নে রাখে আর গুরুত্ব মানুষকে অতি সহজে তাড়িয়ে দিতে চায়। এটাই হলো আমার আশা, এটাই আমার শেষ ভরসা। কারণ তোমাকে আমি ভালোবেসে আমি বিয়ে করতে চেয়েছিলাম, এখন তা কিন্তু হলো না। শুধু হলো আমার বদনামের গলায় দড়ি। আমি শুধু বদনাম নিয়ে আমি এই চিরদিন এই দুনিয়াতে বেঁচে থাকি। কারণ তুমি আমাকে ভুলে গিয়ে তুমি অন্য কার হাত ধরো, অন্যকে তুমি চাও, অন্যকে তুমি মায়া জালে ফাঁসাও। শুধু আমাকে ভালোবাসার নাম বলে, শুধু আমাকে চিঠি পাঠিয়ে দিয়ে, তোমার ভালোবাসার রক্তের নাম দিয়ে আমাকে চিঠি বানিয়ে পাঠিয়ে দিয়েছো, সেটা তুমি ভুলে গেলে? কেন তুমি ভুলে গেলে এত চট করে? তুমি আমাকে ভালোবেসে কেন আমাকে তুমি ভুলে গেলে বলো? যাও না ভুলে, আমি দেখব। শুধু আমার কাছে অপেক্ষা আছে সাদা কাপড়টা। এই সাদা কাপড়টা আমি যেদিন চাইবো, এই সাদা কাপড়টা আমাকে যেদিন পছন্দ করবে, লাগবে না সেলাই, লাগবে না দর্জি, লাগবে না আবার আমি নিজেও পিন দিব না, কেউ আমাকে পিন দিয়ে দিবে। আমি শুধু এটার জন্য অপেক্ষায় আছি। তো যদি আপনি প্রেম করে থাকেন, অবশ্যই যেন ধোকায় না পড়েন। আপনি ভালো করে প্রেম করার জন্য চেষ্টা করবেন, যাতে আপনি চিরদিন রাখতে পারেন। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই কামনাই করি। তো যাই হোক, যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।